আজকে গান কমিটির পক্ষ থেকে আমাদেরকে দুটি ধারা বন্টন করে দিয়েছেন, শরীয়ত এবং মারিফত। চারোটাই আমার রাসূল, আল্লাহ রাসূলের পথ। শরীয়ত আমি মানি, তরিকত আমি মানি, হাকিকত আমি মানি, এবং মারফত আমি মানি। কারণ আমার আল্লাহর পথ। সবচেয়ে বেশি ভালো যে নাকি মেনে গান করতে পারে। এখন আমি দাঁড়াইলাম, পালা পাইলাম, একজনকে গীবত করলাম, তাহলে একজনকে যদি আমি গীবত করি তাহলে আমিও গীবতের জায়গায় পড়ে গেলাম। কি বলেন? আমরা যেন গীবত কোনো কথা আলোচনা আমরা যত না করি, না কি বলেন? না কথা খারাপ বললাম? আপনি শরীয়তের ভাগ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি শরীয়ত এমন ভাবে গাইবেন যেন আপনার জায়গা থেকে যেন আরেকজন ব্যক্তি যাতে কষ্ট না পায়। আমি মারফত গাবো, আমার মারফতের গুণ কি আছে, তার ভিতর রহস্য কি, আপনি যদি আমাকে বলতে আদেশ করেন আমি বলার জন্য চেষ্টা করব। বাকিটা মালিকের উপরে ইচ্ছা। মালিক যদি গাওয়ায়, মালিক যদি কৃপা করে, আজকে যার দর্শন, যার কোনো গান করতে এসেছি, দয়াল যদি কৃপা ভিক্ষা না করে, কারো ক্ষমতা নাই। যদি বাংলাদেশের ভিতরে যত বড় শিল্পী হোক না কেন, যতক্ষণ পর্যন্ত মালিক তাকে দয়া দৃষ্টি না করবে ততক্ষণ পর্যন্ত সে গান কখনো করতে পারে না। আর শ্রোতারা যদি দোয়া এবং আশীর্বাদ উৎসাহ না দেয়, কি দরদি? আপনারা যারা দাঁড়িয়ে আছেন সকলের পায়ে হাত দিয়ে বলবো, সবার কাছে যাওয়াটা সম্ভব না। দয়া করে মা মাটিকে ভালোবেসে, এই মাটি থেকে সৃষ্টি হয়েছি, আবার এই মাটিতে একদিন চলে যেতে হবে। কি বলেন? মা মাটিকে ঘৃণা না করে একটু দয়া করে আপনারা যদি একটু বসেন, আসরটা একটু সুন্দর দেখা যাবে। আপনাদেরকে দেখলে একটা মনের ভিতরে একটা অন্যরকম একটা গান গাইতে একটা অন্যরকম একটা ভাব জাগবে। আর এই যে সাইডে এরা যদি থাকে তাহলে মনের ভিতরে একটু অন্যরকম অন্যরকম ভাব লাগবে। যারা দয়ালের প্রেমিক, দয়ালের আশেক, সবাইকে বলবো দয়া করে যারা মঞ্চ পরিচালনায় যারা আছেন, দয়া করে সবাই আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। বাবারে, আসছি, আবার চলে যেতে হবে, কিন্তু এই দেখা কিন্তু শেষ দেখা নয়, আবারও দেখা হতে পারে কোথাও না কোথাও।
নয় তো।
এক জায়গায় যা বলবো, অমুক জায়গায় গান করতে গেছিলাম, আমার দরদিরা আমাদেরকে অনেক ভালোবাসা, আনন্দ ভালোবাসা দিয়েছে। কি বলেন? তা আমার পালা থেকে আমি শুরু করব। আজকে ভাবেন একজন শরীয়তের আলেম পেয়েছি, আশা করি
আলেম পাইছি এরকম কদ্দুর জানে।
অবশ্যই যেহেতু গান করে অবশ্যই সবকিছু জেনেই তো গান করতে আসছে। ভাবের মানুষ পেয়েছি, কিন্তু এটা ওহাবি আলেম না, এটা সুন্নি আলেম।
অবশ্যই অবশ্যই, টুপি নাই তো।
আমি ভাব দেখে বুঝলাম, এখন বাকিটা আপনারা বিচার করবেন। ওরে অমূল্য ধন, ওই অমূল্য ধন বিক্রি করে, ওরে বিনামূল্যে পাবি রে আগে, ওরে মারিফতের দেশে যদি যাবি রে মন তুই, মারিফতের দেশে যদি যাবি।
অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে তরিকার ভাই, বিনামূল্যে পাবি রে। মারিফতের দেশে যদি যাবি রে তরিকার ভাই, মারিফতের দেশে যদি যাবি। ওরে পাগল, সেই দেশের রীতি গুরুকে করো পতি, দিবে তোমায় আসল মতি, নিগুম ঘরে
যাবি রে
ওরে পাগল, সেই দেশের রীতি, ওরে যার যার গুরুকে করো পতি, দিবে তোমায় আসল মতি, নিগুম ঘরে যাবি পাগল, নিগুম ঘরে যাবি রে মনে রে, নিগুম ঘরে
যাবি রে আমার নির্গম ঘরে যাবি।
ওরে খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, অপূর্ব ছবি রে, অপূর্ব ছবি রে। যার যার সেনাল নুরের কাছে হীরা কাঞ্চন মনি রে, যার যার গুরুর দেশে যদি যাবি।
মইনুদ্দিন শাহ।
বিক্রি করে অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে মারিফতের দেশে যদি যাবি রে মন তুই, মারিফতের দেশে যদি যাবি রে আগে মারিফতের দেশে যদি যাবি।
কলবে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি।
শুনতে পাবি রে ভালো, শুনতে পাবি রে ভালো, শুনতে পাবি।
হ্যালো হ্যালো হ্যালো, বুঝলাম না সাউন্ডটা কি? Hello hello hello.
এটা
কলবে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি।
শুনতে পাবি রে ভালো, শুনতে পাবি রে বন্ধু, শুনতে পাবি।
লেখাই নফস আত্মা জিকির করে, নফস আত্মা জিকির করে, জিকির জলিল ফকিরে পাগল, জিকির জলিল ফকিরে। আগে মারিফতের দেশে যদি যাবি রে মন রে, মারিফতের দেশে যদি যাবি।
যদি যাবি রে মোল্লা, মারিফতের দেশে যদি যাবি রে মন তুই, মারিফতের দেশে যদি যাবি।
ওরে পাগল, যদি মন তুই যাবি ঢাকা, যার যার গুরুকে করো সখা, সর্বময় বন্ধুর দেখা সামনেতে পাবি পাগল
সামনেতে পাবি রে ভালো, সামনেতে পাবি রে সামনেতে পাবি।
টিটু ভাই রে, পাগল রে, পাগল, যদি মন তুই যাবি ঢাকা, ওরে আমার দয়াল নুরি রে করো সখা, সর্বময় বন্ধুর দেখা সামনেতে পাবি
সামনেতে পাবি রে সামনেতে পাবি রে ভালো, সামনেতে পাবি।
ওরে হালিম বলে ভোগ লাগিলে, হালিম বলে ভোগ লাগিলে গুরুর নামের সুখটা খাবি রে, মাংসবের নামের সুখটা খাবি রে। আজি মারিফতের দেশে যদি যাবি রে মন, মারিফতের দেশে যদি যাবি। আছে পিরিতি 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 তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের পিরিতি।
পিরিতি তারা তারা জানে গো যার শোনে যার ভাবের পিরিতি, পিরিতি তারা তারা জানে গো যার শোনে যার গোপন পিরিতি, পিরিতি তারা তারা জানে গো যার শোনে যার ভাবের পিরিতি।
আমি কি জলে জল ভরতে আইলাম গো, আরে রে লিটন দাদা, আমি মনোরঞ্জন সারে ঘাটে।
আমি কি জন্য জল ভরতে আইলাম গো
আমি কি জলে জল ভরতে আইলাম গো, আরে রে পাগল রে জানু বাবার ঘাটে। কি জলে জল তোলা জল বৈশানিল জুটে গো, ওরে যার শোনে যার
ভাবের পিরিতি, পিরিতি তারা তারা জানে গো যার শোনে যার গোপন পিরিতি, পিরিতি তারা তারা জানে গো যার শোনে যার ভাবের পিরিতি, ও পিরিতি তারা তারা জানে গো যার শোনে যার গোপন পিরিতি।
আছে যার শোনে যার ভাবের প্রীতি, প্রীতি তারাই তারাই জানে গো যার সারে যার মধুর প্রীতি। মধুর প্রীতিটা হলো যার যার বাবা এবং মায়ের সাথে। আর আরেকটি প্রেম আছে ভাই বোনের সাথে, আরেকটি প্রেম আছে গুরু এবং ভক্তের সাথে, আরেকটি প্রেম আছে আল্লাহ রাসূল আদমের সাথে। আজকে যেই প্রেমের কারণে, যে প্রেমের টানে আজকে যে পাগলের ভালোবাসায় আজকে এসকে মাতোয়ারা হয়ে এতগুলো ভক্তবিন্দু আশেকানে জাকেরান আজকে পাগলের দরবারে এসেছে।
আপনারা আমার ক্ষমতা আসলো এই জায়গার ভিতরে আজকে এতগুলো মানুষ একসাথে হব, এটা কি কাউকে ফোন দিছিলাম?
না না না,
কাউকে কাউকে ফোন দেয় নাই। কার দয়া হয়েছে? মালিকের ইশারা, ওই পাগলের হয়েছেন এক নজর। আমার দয়াল যারে কাছে টানে, ওরে পাগল দূরে থাকতে পারে না। ওরে মুর্শিদের ভাবের বাতাস গায়ে লাগিলে ছুটে না। আল্লাহর ওলির ভাবের বাতাস, নূরের বাতাস, প্রেমের বাতাস যেই ভক্তের কলিজার ভিতরে লাগে, একমাত্র ওই ভক্তই বুঝে তার ভিতরে যে কোন প্রেমের জ্বালা, কোন ঢেউ তার অন্তরের ভিতরে খেলে। কি তাই না? মারফত মনরে ওরে বাবা, সেই দেশের এমনি রীতি, গুরুকে করো গতি, দিবে তোমায় আসল মতি। নির্ঘুম ঘরের চাবি ভালো, নির্ঘুম ঘরের চাবি ভালো, নির্ঘুম ঘরের চাবি ভালো, নির্ঘুম ঘরের চাবি। ওরে সেই দেশের এমনি রীতি, গুরুকে করো গতি, দিবে তোমায় আসল মতি। নিগুম ঘরে চাবি ভালো, নিগুম ঘরে চাবি। ওরে খুললে তালা দেখবি খেলা, খুললে তালা দেখবি খেলা, অপূর্ব ছবি রে। মারফতে দেশে যদি যাবি রে পাগল, মারফতে দেশে যদি যাবি।
মারিফতের দেশে যদি যাবি।
আসতে শরীয়তে ছোট্ট করে দু একটি কথা জানার জন্য আমি রুবেল দেওয়ান সাহেবকে প্রশ্ন করব। সে প্রশ্নটা হলো, এই যে শরীয়ত আপনারা পালন করেন অতি সুন্দর করে। পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, এটাও সুন্দর। কিন্তু এই যে নামাজ, সর্বপ্রথম নামাজ পড়াইলেন, পড়ানোর পরে এক ব্যক্তি বললেন আজ থেকে উনি এই শরীয়তের আলেম হয়ে তাকে আখ্যায়িত করলেন।
হ্যাঁ,
সে ব্যক্তির নাম কি, সে কে, তার নামটা কি, আর নামাজটা কিভাবে পড়াইছিল, কোন জায়গার ভিতরে? সর্বপ্রথম আমরা জানি কোরআনের ভিতরে নামাজ শব্দ বলতে কোনো নাই, আছে?
না না, কায়েম করো,
ওখানে কি আছে? সালাত কায়েম করো। তাহলে এই যে নামাজ শব্দটা কোত্থেকে উৎপত্তি হলো? আর এই সালাতের ব্যাখ্যাটা আমরা পৃথিবীর সবাই আমরা জানি যে নামাজের বাংলা ব্যাখ্যা হলো কোরআনের ভিতরে আল্লাহ ঘোষণা করেছে, সালাতের কথা বলেছে, এখানে নামাজের কথা বলে নাই। তাহলে নামাজটা কোত্থেকে আসলো? এই জায়গাটা একটু মীমাংসা করবেন। আর শরীয়তের আখ্যায়িত করলে সর্বপ্রথম কাকে, কোন নবীকে, হ্যাঁ, সেটা কিসের উপলক্ষ করে? এই ছোট্ট একটি কথা দেখি আজকে শরীয়তের যিনি পালা করবেন তার মুখ থেকে কিছু কথা আলোচনা আমরা শুনি, তারপরের আসরে দেখি আমি কিছু বলা করার জন্য চেষ্টা করব। দেখি আজকে শরীয়তের আলেম কোন আলেম, আলেম তো কয়েক প্রকার আছে ভাই, আছে না?
হ্যাঁ
কিছু আলেম আছে খুব ভালো, আবার অনেক আলেম আছে দেখেও দেখে না।
ওয়াহাবি সুন্নি, ওয়াহাবি মার্কা।
আরেক আলেম আছে এই ঘুরে আপনিও দেখছে, ঘুরে আসতে করে যাবো গা, এটা অনেক প্রকার আছে।
হ্যাঁ
আবার আরেকজন আছে দেখলেই আসসালামু আলাইকুম, কেমন আছে, জিজ্ঞাসা করে, সেও কিন্তু আলেম।
রহমতুল্লাহ বারাকাতুহু।
আলেম আলেমই বেশ কম আছে।
আছে।
তাই সেই জায়গাগুলো মীমাংসা করবেন, সহি কথা বলার জন্য চেষ্টা করবেন। আমাকেও যদি প্রশ্ন করে, যদি আমি না পারি, তারপর আমি মিথ্যা কথা বলার জন্য চেষ্টা করব না। কেন এখন ডিজিটাল যুগ, এখন সার্চ দিলেই সব কথা বাইরে যায়, কি বলে, ঠিক না? নগদ, বাকি বার্তা নাই।
তাই আমি একটি মারফতের গান রাখলাম, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি মারিফতের দেশে যদি যাবি। আমার দেশে আসেন, আমার দেশের রাস্তা দেখেন, আমার দেশের রাস্তার ভিতরে কোনো খারাপ কিছু আছে কিনা আপনি দেখবেন। এই মারফত মানুষ বলে এটা গোপন বস্তু, না গোপন কিছু না, সবই আমার প্রকাশ, সবই আমার শরীয়তের পাশাপাশি আছে। কিন্তু মানুষ বুঝে না দেখা তাকে নিন্দা করে। এটা নিন্দারও কোনো কিছু নাই। আমার দেশটার ভিতরে আসেন, দেখেন কত সুন্দর করে পাগল মস্তান ফকির দরবেশ অলি আব্দালগণ সবাই আছে। কি আমার মারফতের তরিকার ভিতরে সবাই আছে। এই জায়গাটার ভিতরে একটু আইসা দেখেন, অনেক শান্তি পাবেন। যদি মন্ত্রী যাবি ঢাকা, গুরুকে করো সখা, সর্বময় বন্ধুর দেখা, সামনেতে পাবি পাগল পাবি ভাই। যদি মন্ত্রী যাবি ঢাকা, গুরুকে করো সখা, সর্বময় বন্ধুর দেখা, সামনেতে পাবি পাগল, সামনেতে পাবি পাবি ভালো পাবি। ওরে হালিম বলে বুঝ লাগিয়ে, হালিম বলে বুঝ লাগিয়ে গুরুর নামের সুধা খাবি রে পাগল, নামের সুধা খাবি রে আলী, মারফতে দেশে যদি যাবি রে মন, মারফতে দেশে যদি যাবি। ও অমূল্য বিক্রি করে, অমূল্য বিক্রি করে বিনামূল্যে পাবি রে, মারফতে দেশে যদি যাবি রে পাগল, মারফতে দেশে যদি যাবি রে পাগল, মারফতে দেশে যদি যাবি।